ভাইকে ভাই ফাঁকি দেয়, বোনকে ফাঁকি দিয়েছে, ভাই বোনকে ফাঁকি দিয়ে যে সম্পদ লিখে নেয় তাদের অবস্থা কি দাঁড়াবে? আমি বলি, যে সকল মায়ের সন্তানরা ভাইকে ফাঁকি দিয়ে নিজের নামে জমি করে নিয়েছে, বোনকে ফাঁকি দিয়ে বাবার থেকে জমি নিয়েছে, আপনজনদের ফাঁকি দিয়ে জমি নিয়েছে, আমি তাদেরকে বলছি, ও ভাই, ও বোন, ও বাবা, ও মা, যারা বাপ মা ও ভাই বোনদেরকে ফাঁকি দিয়ে সম্পদ নিজের নামে লিখে নিয়েছেন, তাদের জন্য একটি সুখবর রয়েছে, সেটা হলো এই জাহান্নামের সুখবর। আপনি পবিত্র মাহি রমজান মাসে তওবা করেন আর যার যার সম্পদ নিয়েছেন সবগুলি ফিরিয়ে দিন, তা না হলে পরে আপনাকে পানিশমেন্ট দেওয়া হবে। এই নামাজ, এই রোজা, এই যাকাত, এই হজ আপনার এক তিল পরিমাণ কোনো কাজে আসবে না। আপনি ভাইকে ফাঁকি দিয়েছেন, বোনকে ফাঁকি দিয়েছেন, বোন ভাইকে ফাঁকি দিয়ে সম্পদ নিজের নামে লিখে নিয়েছেন, আর আপনার ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে আপনি ভাবলেন কি করে? আপনি কেমনি ভাবলেন? যে ভাই ছিল আপনার মার পেটের ভাই, একটি প্রবাদ বাক্যে বলা আছে, মার পেটের ভাই কোথায় গেলে পাই। আর সেই মার পেটের ভাইকে আপনি ফাঁকি দিয়ে নিজের নামে সম্পদ লিখে নিয়েছেন। মনে রাখবেন, আপনাকে নিজের নামে সম্পদ লিখে নেওয়ার কারণে আপনার জন্য আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম বাজেট করেছে। এখন আপনি কোনটা চান? যদি আপনি আল্লাহর জান্নাত পেতে চান, যদি আপনি আল্লাহর যদি সন্তুষ্ট অর্জন করতে চান, যদি আপনি রাসূলের উম্মত দাবি করে থাকেন, অবশ্যই বাবার সম্পদ বাবাকে ফিরিয়ে দেন, ভাইয়ের সম্পদ ভাইকে ফিরিয়ে দেন, বোনের সম্পদ বোনকে ফিরিয়ে দেন। আপনি যেটুকুন সম্পদ ভাগে পাবেন ইসলামী আইন অনুযায়ী বা সরকারি আইন অনুযায়ী ওই পরিমাণের হকদার আপনি, বাকিটুকুন হকদার আপনি নয়। হকুল ইবাদত, যার যার হক তাক তাক পৌঁছা দেন। এই ইবাদতটা হকুল ইবাদত আপনি গ্রহণ করুন। হকুল্লাহ, আল্লাহর নির্দেশ, আল্লাহর কথা, আল্লাহর হক যেটা, সেটা হলো যেমন কোরআন অবমাননা করা। আল্লাহ বলছেন কোরআন মানতে, আর আপনি কোরআন মানলেন না, তাহলে কোরআনকে অবমাননা করলেন। এখানেও আল্লাহর হকুল্লাহ, আল্লাহর হককে আপনি ডিনাই করলেন, প্রত্যাখ্যান করলেন। অপর দিক দিয়ে ভাই বোন আত্মীয় স্বজনের সম্পদ আপনি দিলেন না, তাদেরকে আপনি ফাঁকি দিয়ে নিজের নামে করে নিয়েছেন। ও ভাই, মনে রাখবেন, একদিন এই সম্পদ আপনার থাকবে না। ওই দিনকে আপনার এই সম্পদ, এই টাকা পয়সা, বাড়ি গাড়ি কিচ্ছু আপনার থাকবে না, সব কিছু শেষ হয়ে যাবে। আপনাকে একা একা কবরস্থানে যেতে হবে। শূন্য হাতে আইলা তুমি শূন্য হাতে যাবে, অন্ধকার গোরের মাঝে একা পড়ে রবে। কি শূন্য হাতে আইলা তুমি শূন্য হাতে যাবে, অন্ধকার গোরের মাঝে একা পড়ে রবে। সাপ বিছুতে কাটবে তোমায়, লাগবে বড় যন্ত্রণা।
ও শব্দ করে কোনো লাভ পাইবা না। আমার ভাইরা, এই দুনিয়াতে আমরা শূন্য হাতে এসেছি, এই দুনিয়াতে আমরা শূন্য হাতে এসেছি, আবার শূন্য হাতে আমরা এখান থেকে চলে যাব। সুতরাং শূন্য হাতে আসার পরে শূন্য হাতে যখন যেতেই হবে, তখন ভাই কেন আমরা ভাই বোনের সম্পদ ফাঁকি দিয়ে নিব? কেন আমরা ভাই বোনকে ঠকাবো? কেন আমরা ভাই বোনকে ঠকানোর কারণে একটা সংসারের মানুষ একে অপরের কোনো মিল মহব্বত থাকবে না, ভ্রাতৃত্ব বন্ধনটা নষ্ট হয়ে যাবে। এই জন্য কি আপনি দায়ী নয়? অবশ্যই আপনি দায়ী। আমি হাতে ধরে বলছি, পায়ে ধরে বলছি, আমার ভাইরা, আমি হাতে ধরে বলি, পায়ে ধরে বলছি, যারা ভাইয়ের সম্পদ, বোনের সম্পদ, মার সম্পদ, বাবার সম্পদ, ফুপুর সম্পদ, খালার সম্পদ, আপনজনদের সম্পদ ফাঁকি দিয়ে নিজের নামে লিখে নিয়েছেন, তাদেরকে অনুরোধ করে বলছি, হাতে পায়ে ধরে বলছি, মেহেরবানি করে সম্পদ যার যার তাক তাক ফিরায় দিন, তাক তাক ফিরায় দিন। ও ভাই, এমন একদিন আসবে রে যেদিন কোনো মানুষের উপায় থাকবে না, উপায় থাকবে না, না রে উপায় থাকবে না, উপায় থাকবে না, একজনও থাকবে না তাকে দেখার মতন কবরে। উপায় থাকবে না, উপায় থাকবে না, উপায় থাকবে না ভাই, উপায় থাকবে না। আপনার কবরে হাসর মিজান পুলসিরাতে কোনো উপায় থাকবে না। বাবা বলেন, ভাইও বলেন, স্ত্রী পুত্র কন্যা বলেন, কেউ হবে না আপনার সাথী। এমন অবস্থা হইবে ভাই আপনার উপায় থাকবে না, উপায় থাকবে না ভাই ও গো, উপায় থাকবে না।